গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 5টা। তো কিছুক্ষণ আগে শুয়েই ছিলাম, হঠাৎ করে হাজব্যান্ড ফোন করলো। আমাদের বাড়িতে অনেকদিন আগে একজন ভাড়া থাকতো, তো আমার হাজব্যান্ডেরই কলিগ। তো সে হঠাৎ করে আজকে বিয়ে করতে মানে তার ইচ্ছে হয় বললে ভুল হবে, একটুখানি বাড়ির দিক থেকে প্রবলেম হচ্ছিল। তো ও যাকে ভালোবাসে বলতে পারো, তো তার সাথে এখন চলে এসেছে দক্ষিণেশ্বরে। তো হঠাৎ করেই ওরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, তো সেই কারণেই আমাদেরকে যাওয়ার জন্য বলেছিল, বাট আমরা চাইছি ব্যাপারটা একটুখানি বুঝে নিতে, তো যার জন্য ওদেরকে এখন বাড়ি আসতে বলেছি। তো এখন দেখা যাক, ওরা বাড়ি আসুক, ওদেরকে বোঝানো হবে যে ওরা কি চাইছে না চাইছে, ওদের ব্যাপারটাও আমরা জানবো। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সিদ্ধান্ত নেব, কেন কি ওরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তো সেই কারণেই দেখা যাক ওরা যেটা চাইবে সেটাই হবে আশা করছি। তবে তার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আমরাও চাইবো শুধরে দিতে। তো চলো এখন কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে আপডেট দিতে থাকবো।
এখন অনেকটা সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই মিলে বাড়ির থেকে চলে এসেছি মন্দিরে। আমাদের বাড়ি সংলগ্ন একটা কালী মন্দির রয়েছে গঙ্গার ধারে, তো তার সংলগ্ন একটা হনুমানজির মন্দিরও রয়েছে, তো সেখানেই এসেছি। তবে আমরা দক্ষিণেশ্বরে যাইনি, আর আজকে বিয়েটা এখানেই হবে, তো সেই কারণেই এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন মন্দিরে পূজার কাজ চলছে। তো প্রথমে পূজা আরতি সমস্ত কিছু হয়ে গেলে তারপরতে বিয়েটা সম্পন্ন হবে। তো বিয়েটা কালী মন্দিরে হচ্ছে না, বিয়েটা হবে এই যে সাইডে দেখতে পাচ্ছ হনুমানজির মন্দির রয়েছে, এখানেই হবে। আর আজকে দুপুরবেলা ছেলে মেয়ে দুজনের সাথেই আমরা কথা বলেছি। সেখানে আমরা শুধু ছিলাম তেমনটাই না, বাড়ির সমস্ত বয়োজ্যেষ্ঠরা ছিল এবং পার্শ্ববর্তী অনেক বয়োজ্যেষ্ঠরা ছিল। তো তাদের সাথে সবাই মিলে ডিসিশানটা নিয়েছি, কেন কি এখানে খুব বেশি যে কিছু প্রবলেম ছিল বিয়েটাতে তেমনটা না। ছেলের বাড়ির সাথে আমরা কথা বলেছি, ছেলের বাড়ি তো সম্পূর্ণ রাজি আছে এই বিয়েতে, আর ওনারা বেশ খুশি, এটাই বুঝতে পারলাম ওনাদের সাথে কথা বলে। আর মেয়ের বাড়ির থেকে একটুখানি আপত্তি রয়েছে, তার কারণ হলো মেয়েরা তিন বোন, তাদের এক বোনের এই ছেলের বাড়িতেই তার ভাইয়ের সাথে বিয়ে হয়েছে। তো ওনারা একই ফ্যামিলিতে দুটো আত্মীয় করতে চাইছেন না, মানে দুই মেয়ের বিয়ে একই বাড়িতে দিতে চাইছিলেন না, তো সেই কারণেই। আর আদার্স কোনো রকম প্রবলেম ওনাদের ছিল না। যেহেতু ছেলেটি এবং মেয়েটি একে অপরকে ভালোবাসে, তো সেই কারণেই ওরা চাইছিল যে বাড়ির আপত্তি সত্ত্বেও ওরা বিয়েটা করবে। আর ওরা যেহেতু প্রাপ্তবয়স্ক, সেই কারণে ওদের নিজস্ব ডিসিশন নেওয়ার অবশ্যই একটা স্বাধীনতা আছে। তো সেটাকেই সম্মান জানিয়ে আজকে আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে ওদের চার হাত এক করে দেওয়া বলো বা দুজনকে একসাথে মিলিয়ে দেওয়া বলো, তো সেটাই আমরা সম্পন্ন করলাম। বেশ ভালোই লাগছিল। তো আপাতত ওরা আমাদের বাড়িতেই আছে এখন। তো পরে আমরা ওদেরকে আশা করছি ওদের বাড়িতে দিয়ে আসতে পারবো, আর এই ব্যাপারে কোনো রকম সমস্যাও সৃষ্টি হবে না। তো যাই হোক, এখন ভালোই ভালোই বিয়েটা সম্পন্ন হয়েছে আর দুজনেই খুব হ্যাপি। তবে আমরা যারা মেয়েরা আছি, আমরা একটা বয়সের পরে একটুখানি বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করি যে আমাদের মনের মধ্যে একটা প্ল্যানিং তৈরি হয় যে আমাদেরকে বিয়ের দিনকে এরকম লাগবে বা আমরা এরকমভাবে সাজবো। তো খুব মনের মতো করে একটা ছবি আমরা এঁকে রাখি মনের কোনায়। তো অনেকের হয়তো সেটা পূরণ হয়, আবার অনেকের হয় না। যেমন আজকে এই যে মেয়েটি বিয়ে করলো, ওরও মনের মধ্যে অনেক ইচ্ছে ছিল বিয়ে নিয়ে, তো সেগুলো হয়তো পূরণ হলো না। তবে ও আমাদেরকে যতটা বলেছে চেষ্টা করেছি সেটাকে পূরণ করার। যেমন এই যে লাল রঙের বেনারসিও পরতে চেয়েছিল, সেটা পূরণ হয়েছে। তবে খুব সুন্দর করে সেজে গুজে যে বিয়ে করবে, তো সে জিনিসটা ওর পূরণ হলো না। তো যাই হোক, সেরকমটা আমারও হয়নি। তো সেরকম ভাগ্যে যার যেমন আছে সেরকমটাই হবে। তবে হ্যাপি থাকাটাই সবথেকে বড় কথা বলে আমার মনে হয়। তো ওরা দুজনে আশা করছি আগামী দিনগুলো একসাথে খুব সুন্দরভাবে কাটাবে। তো আমরা অবশ্যই ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করব। তো চলো, বিয়ে তো সম্পন্ন হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি গিয়ে রান্নাবান্নাও করতে হবে। তো অনেকটা লেট হয়ে গেছে আজকে সব কিছু করতে গিয়ে। তো সবথেকে ভালো যেটা হয়েছে যে ছেলে এবং মেয়ে দুজনেই খুব খুশি, তো এটা দেখে আমরাও খুব খুশি হয়েছি। আজকে আমার এই ভ্লগটা তোমরা যারা দেখছো, আশা করছি এই বিয়ের ব্যাপারটা তোমরা পজিটিভলি নেবে এবং নবদম্পতিকে অবশ্যই আশীর্বাদ করবে ওদের আগামী দিনগুলো যাতে সুন্দর হয়। আর পারলে কমেন্ট করে একটু বলো যে আমরা এই সিদ্ধান্তটা ঠিক নিয়েছি কি না। আর সাথে যদি কিছু ভালো লাগে ভ্লগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে এরকম একটা ভ্লগ আপলোড করব আমি কখনো ভাবিনি।
তো ফ্রেন্ডস, এখন আমি রাত্রির বেলা কটা বাজে তোমাদের দেখাই, দাঁড়াও, 2:53 বাজে। তো রাত্রির 2:53 সময় আমি করছি প্যাকিং, কেন কি আমি ঘুরতে যাব। একটু ইচ্ছে নেই বিশ্বাস করো, কিন্তু বাধ্য হয়ে যেতে হচ্ছে। আমি এমন একটা মানুষকে বিয়ে করেছি যে আমাকে পাগল করে ছাড়ে, নিজেও পাগল, আমাকেও পাগল করে ছাড়ে। তো সেই কারণেই এখন তার মন রাখার জন্য আমাকে ঘুরতে যেতে হবে। আমরা যাচ্ছি Moosuni Island, তো সেটা তোমাদের সাথে আশা করছি শেয়ার করতে পারবো। তো আপাতত আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। প্যাকিংটা কমপ্লিট করি, তারপর তে বেরোতে হবে আমাদের।
আর তার মধ্যে আমার হেয়ারে অয়েলিং করা আছে, আমি ওয়াশ করিনি হেয়ার, তো হেয়ার ওয়াশ করব। আর আমার চোখ এত পরিমাণে বন্ধ হয়ে আসছে ঘুমে, কি বলবো, তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, মুখ চোখ দেখে হয়তো তোমরা আন্দাজ করতে পারবে। তো আমাকে এক্ষুনি যদি বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে যেতে পারি, এরকম অবস্থা হয়ে গেছে। তো কিছু করার নেই, পাগল মানুষের সাথে পাগলামি করতে আমাকে যেতেই হবে। তো চলো আপাতত আমি প্যাকিং করি, তারপর তো হেয়ার ওয়াশ করে কথা বলছি।
এই যে আমাদের প্রসেনদা,
হ্যাঁ,
এই দেখো,
মানে আমাদের গন্তব্যস্থলে ঠিকঠাক দায়িত্ব নিয়ে পৌঁছে দেবেন। দাদা একটু দেখবেন, এদিকে হাই করে দেবেন।
আর
তারপরে আছে আমাদের ওনার ওয়াইফ।
হ্যালো,
তারপরেই আছে এই যে নতুন ওয়াইফ,
আমার ওয়াইফ বলো
আমার ওয়াইফ, নতুন ওয়াইফ।
এই যে একটু হাই করে দিন দাদা,
দাদা, জেন্ডার চেঞ্জ হয়ে গেল,
দেখবেন উনি খুব লজ্জা পাচ্ছেন, ফার্স্ট টাইম অন ক্যামেরা, কোনো ব্যাপার না।
জেন্ডার চেঞ্জ করে দিয়েছে।
এই যে আমার হিরোইন আছে এখানে, একটু হাই করে দেবেন দাদা, হিরোইন একটু হাই করে দিন, কোনো ব্যাপার না। উনি লজ্জা পাচ্ছেন, হয়তো পড়াশোনা আজকে করেনি, খুব কম করেছে, ঘরে বাইরে দিচ্ছে।
এখন বাজে সকাল 5:05। তো এই সময় আমরা সবাই মিলে চলে এসেছি শিয়ালদা স্টেশনে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন কোথায় যাব না যাব তোমাদের তো বলেইছি। তো চলো এখন যাই, গিয়ে ট্রেন কোথায় আছে দেখি। ফার্স্ট টাইম যাব যেহেতু সেহেতু কিছুই জানি না, তো সেই কারণে এখন একটুখানি দেখে খুঁজে নিতে হবে এই আর কি। তো চলো এখন যাওয়া যাক।
আগের দিন গরমের চোটে একেবারেই ঘুম হয়নি রাত্রিরে, তো সেই কারণেই শরীরটা বেশ উইক ছিল। আর এই গরমের মধ্যে ঘুরতে যাওয়ার সেরকমভাবে কোনো প্ল্যানিংও ছিল না। হঠাৎ করেই যেহেতু বিয়েটা হয়ে গেল ছেলে মেয়েটার, তো যার কারণেই ওরাও আমাদের কাছে খুব বায়না করছিল যে ওরা একা একা যেতে চায় না, কেউ যদি ওদের সাথে যায় তো খুবই ভালো হয়। তো আমার হাজব্যান্ড কথাটাকে এড়াতে পারেনি, তো যার কারণে ও রাজি হলো আর আমাকেও যেতে হচ্ছে। তবে এসে বেশ ভালোই লাগছে এখন।
রিজার্ভে যাবে না শেয়ারে? রিজার্ভে যাবে না শেয়ারে যাবে?
কত ভাড়া?
সবাই দিকে যাও।
কত কত?
এমনি 70 টাকা করে ভাড়া, 8-9 জন করে যায়।
তোমার গোটা গাড়ি 70 টাকা।
না না, টোটাল গাড়ি না, একজন একজন 70 টাকা, টোটাল গাড়ি না।
কতটা রাস্তা এখান থেকে?
ও 22-23 কিলোমিটার রাস্তা।
বলো কি এখান থেকে?
হ্যাঁ,
রিজার্ভে গেলে কত?
হ্যাঁ, রিজার্ভে গেলে কত?
রিজার্ভে গেলে 400 টাকা।
400 টাকা দিতে হবে।
আর কাউকে তুলবো না, চলে যাবো।
হ্যাঁ, যাচ্ছি।
আমরা এখন নেমে গেছি নামখানাতে। তো নামখানা থেকে এখন টোটো করে আমরা যাচ্ছি Moosuni Island. তো ওখানে যাওয়ার আগে আমাদেরকে নৌকো করে যেতে হবে, তো যার কারণে আমরা এখন টোটো করে যাব যতদূর যাওয়া যায়। জায়গাটা কি নাম বললি?
পাতি কি জায়গাটার নাম? দাদা, জায়গাটার নাম কি না? পাতি বুনিয়া ঘাট।
ও, তো যাই হোক, আমি উচ্চারণ করতে পারবো না, ভুলভাল বলে দেবো, তোমরা শুনে নিয়েছো। যাই হোক, আমরা ওখানেই যাচ্ছি আপাতত। তো চলো তোমরাও আমাদের সাথে চলো। বেশ চারিদিকটা খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আমি বাবার বাড়ি যাচ্ছি, এরকম মনে হচ্ছে। আমি একজন গ্রামের মেয়ে, ছোট থেকেই গ্রামে বড় হয়েছি, যার কারণে আমি যখন কোনো জায়গায় যাই সেখানে যদি গ্রামের ছিটেফোঁটা অংশও দেখতে পাই তো আমি সেটাকে আমার বাবার বাড়ির সাথে রিলেট করতে পারি, এমনটাই হয় আমার সাথে। তোমাদের কারোর সাথে হয় নাকি আমি জানি না, তবে হলে অবশ্যই কমেন্টে জানিও। এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর নদীর মধ্যে সমস্ত জাহাজ নৌকাগুলো দেখছি, এগুলো তো আমার খুবই ভালো লেগেছে, তো যার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখন আমরা ফেরিঘাটে চলে এসেছি, আর এখান থেকে নৌকো করে এখন যাচ্ছি আমরা Moosuni Island. তো যার কারণে আমরা বেশ খুশি ছিলাম আর একটু একটু ভয়ও পাচ্ছিলাম, কেন কি নৌকোটা প্রচণ্ড দুলছিল। তো আমার জলে এক্সপিরিয়েন্স খুবই খারাপ, কেন কি আমার সাথে খুবই একটা খারাপ ঘটনা জলের মধ্যে ঘটেছিল, তো যার কারণে আমার জলে একটুখানি ভয়ই হয়। তো তবুও যাচ্ছি ভয়কে জয় করে বলতে পারো। আর এই তো দেখতে দেখতে আমরা নদীর অপর প্রান্তেও চলে এসেছি। আর তারপর সেখান থেকে টোটো করে পৌঁছেছিলাম গ্রামের ভিতরে। তবে টোটোওয়ালা একটুখানি ভুল করে আমাদের নামিয়ে দিয়েছিল তাসের ঘরে। তো যেখান থেকে আমাদের আলাপিয়া ক্যাম্প যেখানে আমরা ছিলাম, তো সেখানে পৌঁছতে বেশ অনেকটা টাইম লেগে গিয়েছিল। আর এই রোদ্দুরের মধ্যে আমার কাছে এই ব্যাপারটা খুব খারাপ লেগেছিল, তো যার কারণে আমরা পুরো ঘেমে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর অবশেষে এই যে আমরা ক্যাম্পের ভিতরে ঢুকছি, আর আমরা ছিলাম এই যে সামনেই দেখতে পাচ্ছ ব্যাম্বু কটেজ রয়েছে, তো এখানে দুটো রুম আমরা নিয়েছিলাম। তবে এখানে টেন্ট এবং এমনি নর্মাল কটেজও রয়েছে, তবে সব জায়গাতেই এসি নন এসির ব্যাপার রয়েছে, তো তোমরা যেরকম বুক করবে সেরকমই পেয়ে যাবে। বেশ ভালোই লাগছিল জায়গাটা, খুবই নিরিবিলি, শান্তশিষ্ট এবং খুবই মনোরম পরিবেশ একটা বলতে পারো। তো যার কারণে আমরা সবাই খুশি হয়ে গিয়েছিলাম জায়গাটা দেখেই। আর এখান থেকে সমুদ্রের ভিউটা তো খুবই সুন্দর ছিল। যদিও আমরা এই ক্যাম্পে আগে থেকে কোনো রকম বুক করে আসিনি, তবে এখানে রুম অ্যাভেলেবেল ছিল, তো যার কারণে আমাদের কোনো প্রবলেম হয়নি কো রুম পাওয়ার।
সব রকম অপশানই আমাদের হাতে ছিল, টেন্ট, কটেজ এবং ব্যাম্বু কটেজ সমস্ত কিছুই আমরা পেয়েছিলাম চুজ করার জন্য। তবে আমরা ব্যাম্বু কটেজে এর আগে যেহেতু কখনো থাকিনি, তো সেই কারণে এটাকেই চুজ করেছি। আর এখন তোমাদেরকে আমি ব্যাম্বু কটেজের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মোটামুটি ডোরটা ওপেন করে ভিতরে গেলেই একটা বেশ বড় সড়ো বেড পাওয়া যাবে, তো যেখানে মোটামুটি চারজন অনায়াসে শুয়ে যেতে পারে। রুমের মধ্যে বেড ছাড়া রয়েছে একটা এসি, আর কোনো কিছুই নেই, কোনো রকম টেবিল বা কোনো রকম আয়না বা লাগেজপত্র রাখার জন্য কোনো জায়গা এখানে নেই। আর বিছানাটাও খুবই নোংরা ছিল, যেটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। আর একেবারেই খুব কম স্পেসের মধ্যে একটা বাথরুম, তো এটা মোটামুটি চলে যাবে।
তো ফ্রেন্ডস, এখন আমরা আমাদের ক্যাম্পে চলে এসেছি, আর সামনেই সমুদ্র দেখতেই পাচ্ছ। আর আমরা ব্যাম্বু কটেজ নিয়েছি, আর আসা মাত্রই আমরা welcome drink পেয়েছি। তো welcome ড্রিঙ্কে রয়েছে ডাবের জল, তো এটাই এখন খাচ্ছি। আর খুব মিষ্টি <laughs> ডাবের জল। তো যাই হোক, এটাই এখন খাই, তারপর আমরা রুমে যাব। আপাতত রুমে যেতে ইচ্ছে হচ্ছে না, এখানে এত সুন্দর ওয়েদার না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
কোথায় ফেলবো? এই ফেলার জায়গা আছে, ওই তো, ওই তো, ওই তো।
ক্যাম্পের মধ্যে আমার সবথেকে যে জায়গাটা পছন্দ হয়েছিল আর সবথেকে বেশি সময় আমি যে জায়গাটায় কাটিয়েছিলাম সেটা হলো এটা। এই যে বেঞ্চটা রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো সমুদ্রের ভিউটা এনজয় করা যাচ্ছে। আর উপরে রয়েছে একটা গাছের ছাউনি, তো যার কারণে বেশ ভালো লাগছিল, খুব সুন্দর একটা হাওয়ার মধ্যে এনজয় করছিলাম। আর এদিকে আমার মেয়ে দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে চলে এসেছে টেন্টের ভিতরে। তো ওর এই টেন্টটা খুবই ভালো লেগেছিলো। আর ওনাদের এখানে খুব একটা বেশি লোকজন যেহেতু ছিল না, সেই কারণে আমাদেরকে ফ্রি ফ্রি ওই জায়গাটা ইউজ করতে দিয়েছিল টেন্টটা। তো আমার মেয়ে বেশ ভালো অনেকক্ষণ টাইম কাটিয়েছে টেন্টের ভিতরে। আর এখন নিয়ে চলে এসেছে মাছ ভাজা, তো এখন আমরা একটুখানি মাছ ভাজা খাবো। এখানে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কেন কি ভালো খারাপ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো যার কারণে একটা কথা না বললেই নয়। এই যে এখানে মাছ ভাজাটা দেখতে পাচ্ছ, মাছটা আমার হাজব্যান্ড বাইরে থেকে কিনে এনেছিল, আর এখানে ভেজে দেওয়ার জন্য 100 টাকা এক্সট্রা চার্জ নেওয়া হয়েছিল শুধুমাত্র ভাজা করার জন্য, তো যেটা আমার কাছে অনেকটা বেশিই লেগেছে। তো তারপর তো এই যে দেখতে পাচ্ছ আমাদের খাবারের মেনু চলে এসেছে, যেখানে ভাত রয়েছে আর আমোদি মাছ ভাজা, আলু ভাজা, আর রয়েছে পেঁয়াজ, লেবু আর পমফ্লেট, যেখানে কোনো রকম সবজি ছিল না, যেটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বেশ খানিকক্ষণ বিশ্রাম করেছিলাম, আর গরমের মধ্যে বাইরে থাকতে ইচ্ছে হচ্ছিলো না, যার কারণে রুমেতেই এসি চালিয়ে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। আর এখন সন্ধেবেলা আমরা বারবিকিউ হবে, যার কারণে চলে এসেছি বাইরে, আর সমুদ্রটাও এনজয় করব। রাত্রিবেলার ভিউটা এরকম ছিল। তো আমরা ঘুম থেকে উঠে দেখলাম বেশ একদল ছেলে মেয়ে এসেছে, যারা কিনা টিনেজার ছিল বলেই মনে হলো। তো তারা এসেছে, তারাও এখানে এনজয় করবে। তো এখানে আমাদের 2 কিলো মতো চিকেন বলা ছিল বারবিকিউয়ের জন্য, তো সেটাকেই এখন ওজন করা চলছে আর ওরাই বানিয়ে দেবে। এটা রুমের সাথে কোনো রকম ইনক্লুডেড ছিল না, তো এটা আমাদেরকে আলাদাভাবেই বানাতে পয়সা পেমেন্ট করতে হয়েছে। তো এখন আমরা এসেছি আমার সবথেকে আর একটা পছন্দের জায়গা, যেখানে দুপুর থেকেই রোদের জন্য আসতে পারছিলাম না, তো ওখানে বসেই আমরা বারবিকিউটা এনজয় করেছি। আর এখন দেখতেই পাচ্ছ চিকেন এখন পোড়ানোর প্রসেস চলছে। আর আমার এখানে কয়েকটা জিনিস খুবই খারাপ লেগেছে, যেগুলো চাই তোমাদের সাথে শেয়ার করতে, যাতে করে তোমরা ব্যাপারটা বুঝতে পারো। কেন কি অনেক ভ্লগ আমি মৌসুনি আইল্যান্ডের দেখেছিলাম, তো যার কারণেই সেটা দেখে আমরা এখানে আসার সিদ্ধান্ত নিয়েছি। আর সেখান থেকে আমি কয়েকটা ব্যাপারে ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, যেগুলো তোমাদের সাথে একে একে শেয়ার করছি। প্রথমত, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারেই মেনটেন করা হয় বলে আমার মনে হয় না, কেন কি বেডরুমে খুবই নোংরা ছিল। আর তারপরতে এখানে ম্যানেজমেন্টের আর একটা প্রবলেম, যেখানে কোনো রকম বড়োদেরকে আমি দেখলাম না, খুবই বাচ্চারা এখানে সমস্ত কাজকর্ম করছে, যার কারণে কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যাচ্ছে। আর এখানে খাবার দাবার চারবেলায় ইনক্লুডেড ছিল রুমের সাথে, তো যার কারণে সেটা সব দিকেই ঠিকঠাক ছিল। যেমন এখানে রাত্রিরের খাবারে দেখতে পাচ্ছ একটা সবজি, চিকেন, মাটন রয়েছে। আমি যেহেতু চিকেন খাবো তো সেই কারণে চিকেন দেওয়া হয়েছিল, আর মাটন ছিল বাকিদের জন্য। তবে এখানে চিকেনের মধ্যে আমি চিকেনের পালক পেয়েছিলাম অনেকগুলো, তো যেখানে আমার একেবারেই ভালো লাগেনি। আর রাত্রিরের খাবারটা আমি একেবারেই খেতে পারিনি এই কারণে। তো এই জিনিসগুলো আমার খুবই খারাপ লেগেছে। আর তাছাড়া আরও একটা ব্যাপার যেটা আমার খারাপ লেগেছে, যেমন আমরা যখন রুমে গিয়েছিলাম তখন প্রচণ্ড মশা ছিল, তো যার কারণে আমরা বলেছিলাম মশার জন্য কিছু ব্যবস্থা করতে, তো সেটা একেবারেই পাত্তা দেওয়া হয়নি। আর তাছাড়া রুমের মধ্যে কোনো রকম লকের সিস্টেম ছিল না, সেটাও আমার কাছে খুবই খারাপ লেগেছে। সবথেকে বড় ব্যাপার, আমরা যখন তাদের বলি যে আমরা রুমে লক করতে চাই, আমাদেরকে এক্সট্রা যদি আপনাদের কাছে কোনো লক থাকে তো সেটা দিলে খুবই সুবিধা হয়, তো ওনারা সেই ব্যাপারটাকে খুবই ক্যাজুয়ালি নিয়েছিলেন। তো যেহেতু সবাই বাচ্চা আছে বললামই, তো ডিপার্টমেন্টে কোনো রকম বড় কেউ ছিল না, তো যার কারণে এগুলো একেবারেই গাফিলতি ছিল।
তো আমরা সবসময় ঘোরার ভ্লগ যখন দেখি, ইনফ্যাক্ট আমিও যখন নানা রকম ভ্লগ দেখে এখানে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, তো তখন বেশ অনেক কিছুই ভালো ভালো দেখেই এসেছি। তো অবশেষে আমাদের সাথে এরকমটাই হয়েছে, তো যার কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর যেটা সবথেকে ভালো লেগেছে, এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বোট রাইড করার জন্য বোটের মধ্যে উঠে গেছি। তো এটা আমার কাছে খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল, যেটা আমি এখনও স্মৃতিচারণ করছি বলতে পারো। তো এটা আমার কাছে খুবই একটা প্রিসিয়াস মুমেন্ট। তো যেখানে এই যে আমরা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, নদীটা সমুদ্রে মিশেছে, এটা একটা মোহনা। আর এখানে এই যে mangrove দেখতে পাচ্ছ, তো জীবনে আমি এই প্রথমবার mangrove দেখলাম, তো বেশ ভালো লাগছিল। আর আমরা যখন বোটিং স্টার্ট করি তখন মোটামুটি শুরু হয়েছিল ভাটা, আর তারপরতে যখন আমরা বোটিং শেষ করি তখন পুরোপুরি ভাটা হয়ে গিয়েছিল, যার কারণে mangrove গুলো আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি। আর বেশ ভয় ভয়ও করছিল, কিন্তু আমরা ব্যাপারটা খুবই ভালো এনজয় করেছি সবাই মিলে, এমনকি আমার মেয়েও। তো দেখতেই পাচ্ছ ও কতটা উচ্ছ্বাসিত এই ব্যাপারটাতে। এমনিতে আমার মেয়ে খুবই ভীতু, তবে এই যে আজকে এত সাহস করেছে জলে হাত দিচ্ছে নৌকোর থেকে, তো এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। যদিও আমার মেয়েকে সাপোর্ট হিসাবে আমার হাজব্যান্ড ধরে রেখেছিল, তো এটা তো প্রত্যেক বাবা মায়েরই কর্তব্য যে বাচ্চাকে সাপোর্ট করার, তো এটাতেই অনেকটা ওর ভয় কেটে গেছে, তো যার কারণে আমিও খুব খুশি। আর এই যে মুহূর্তটা, সমুদ্র এবং নদীর মোহনার মাঝখান দিয়ে নৌকোটা এগিয়ে চলেছে, আর এক পাশে অথৈ সমুদ্র আর এক পাশে mangrove অরণ্য, তো যেটা আমার কাছে বেস্ট মুমেন্ট এই ঘুরতে যাওয়ার, তো যেটা আমি খুবই এনজয় করেছি। তবে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করা হয়নি, আজকে সকালে আমরা যখন বোটিং করতে বেরিয়েছি তার আগে আমরা ব্রেকফাস্ট করেছিলাম ক্যাম্পে, যেখানে মুড়ি বা লুচি অপশনাল ছিল। তো তার সাথে ছিল আলু মটরের একটা সবজি আর ছিল শসা। তো এই হলো ব্যাপার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বয়েল এগ ছিল একটা করে পার হেড, তো এরকমই সিস্টেম। আর তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে বলেই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ mangrove এর যে শ্বাসমূলগুলো বেরিয়েছিল সেগুলোও দেখো কত সুন্দর লাগছে। তো আমরা বইয়ের পাতায় তো অনেক পড়েছি, এই প্রথমবার আমি চোখে দেখলাম, বেশ ভালো লাগছে। আর মেয়েকেও এই সম্পর্কে অনেক কিছুই বোঝালাম যেটা আমি জানি, বইয়ের পাতা থেকে পড়েছি, তো সেই সব সম্পর্কেই গল্প শোনালাম। আর আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম।